সারাদিনে একবার হলেও আমাকে এক কাপ চা খেতেই হবে। চা না খেলে মনে হয় যে কি যেন খাইনি আর নিজেকে একদম অসহায় মনে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে রান্না করব মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছ। তো সেই জন্য হচ্ছে পেঁয়াজ মরিচ এগুলো ভালো করে ভেজে নিয়েছি। আর তারপর হচ্ছে অল্প একটু পানি দিয়ে আদা বাটা, হলুদ, মরিচ এগুলো দিয়ে মশলাটা ভালো করে কষাতে দিয়ে দিয়েছি। তো মশলাটা যত বেশি কষাবো তত বেশি হচ্ছে তরকারি খেতে ভালো লাগে। তো আমার মশলা কষানো শেষ, তার ভিতরে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে দিলাম। আর চিংড়ি মাছটা দেওয়ার পরে হচ্ছে ভালো করে কষিয়ে নেব। আমার চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেছে। এখন এটার ভিতরে হচ্ছে আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। তো মিষ্টি কুমড়াগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে অল্প একটু পানি দিয়ে এটা হচ্ছে ঢেকে দেব, যাতে কুমড়োটা ভালো করে কষানো হয় আর সিদ্ধ হয়ে যায়। মাত্র তিন দিন পরই হচ্ছে মাহে রমজান। তো রমজান মাসের প্রথম দিন পড়বে হচ্ছে শনিবার। তা আলহামদুলিল্লাহ সবাই যেন রমজান মাসটা খুব ভালোভাবে কাটে আর সবাই যেন তিরিশটা রোজা রাখতে পারে। তো আল্লাহ তাআলার কাছে এই দোয়া করবো ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে রমজান মাস বরকতময় মাস, সেই মাসে হচ্ছে যে যেটাই নিয়ত করে না কেন আল্লাহ তাআলা সকলের নিয়ত পূরণ করে দেয়। সবাই চেষ্টা করবেন তিরিশটা রোজা রাখার জন্য। সবার জন্য মাহে রমজানের শুভেচ্ছা রইল আর ভালোবাসা অবিরাম। তো আমার তরকারিটা রান্না করা প্রায় শেষের দিকে ধনিয়া পাতাগুলো দিয়ে দিয়েছি। আর ধনিয়া পাতাটা দেওয়ার কিছুক্ষণ মানে কয়েক মিনিট তরকারিটা রাখলেই হয়ে যাবে। তো তরকারির ফাইনাল লুক হচ্ছে এটা। তো রান্না বান্না শেষ, এখন হচ্ছে আমি গোসল করে খাওয়া দাওয়া করে চলে আসলাম। তো একটু চা বানিয়ে খাবো, মানে চা না খেলে তো আমার চলবেই না, সারাটা দিন যেন মাটি মাটি লাগে। তো একটু চা বানাবো। এখন হচ্ছে চুলাতে পানিটা বসিয়ে দেব। তা আমি হচ্ছে যেহেতু একাই খাবো সেজন্য অল্প একটু পানি নিয়ে নিয়েছি, যেন আমার একাই সুন্দর মতো হয়ে যায়। তো সেই পরিমাণ পানিটা দিয়ে আমি চুলাতে বসিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। বলক আসলে হচ্ছে তারপর আমি চা পাতাটা এর মধ্যে দিয়ে দিব। পানিটা বলক এসে গেছে, এর মধ্যে হচ্ছে চা পাতাটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। দেখেন কি সুন্দর কালার আসছে, তাই না? চাটা ছেঁকে হচ্ছে কাপের মধ্যে নিয়ে নেব আর সামান্য পরিমাণ চিনি দেব আর হচ্ছে গুঁড়া দুধ মিক্স করলেই হচ্ছে আমার চাটা পুরো কমপ্লিট। তো আমার ভিডিওটি হচ্ছে এই পর্যন্ত। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এটা হচ্ছে আমার নতুন আইডি, তো সবাই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে আমি অনেক দূর এগিয়ে যাব। তো সারাদিন পর এক কাপ চা খেয়ে নিজেকে অনেক বেশি ভাগ্যবান মনে হচ্ছিল। জানি না কার কাছে কেমন, বাট আমার কাছে চা না খেলে একদমই ভালো লাগে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।